আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 17ই পৌষ 1431 বঙ্গাব্দ, 1 রজব 1446 হিজরি, রোজ বুধবার। আজ ইংরেজি অর্থাৎ খ্রিস্টীয় নববর্ষের প্রথম দিন। সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। শুভ নববর্ষ সকলের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। তাই ভোরে ভোরেই চলে আসলাম শস্য ক্ষেতে, আপনাদের শস্য ক্ষেতের প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে। এখানে একটি বিশাল আয়তনের 9 বিঘার ঘেরে সম্পূর্ণ বাড়ি সরিষা 14 জাতের উচ্চ ফলনশীল উচ্চ গুণাগুণ সম্পন্ন সরিষা চাষ করা হয়েছে, যেখানে 4 কেজি সরিষা বোনা হয়েছে। আশা করা যায় বাম্পার ফলন হলে এই 4 কেজি সরিষা থেকে মোট 25 মণ সরিষা পাওয়া যাবে বলে কৃষক ভাই ধারণা করছেন। দর্শকবৃন্দ, এই উচ্চ ফলনশীল সরিষা বাড়ি সরিষা 14, এ থেকে উচ্চ গুণাগুণ সম্পন্ন সরিষার তেল পাওয়া যায়। তাই কৃষকরা এখন বাড়ি সরিষার 14 চাষ করার দিকে ঝুঁকছে। এটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত। এতে টিএসপি ও ইউরিয়া সার ব্যবহার করা হয়েছে, মোট 4 মণ, 2-2 মণ করে। দেখছেন এখানে উচ্চ ফলনশীল সরিষার জাত, বাম্পার ফলন হবে বলে আশা করা যাচ্ছে। দেখছেন আজ আকাশ মেঘাচ্ছন্ন, সূর্যি মামার দেখা নেই, চারিদিকে মৃদুমন্দ বায়ু বইছে, শীত কুয়াশা। দেখছেন শস্যক্ষেত, পরিপূর্ণ শস্যক্ষেত। দেখুন শস্যের ফুলগুলো প্রস্ফুটিত হয়েছে, দেখছেন। আবার সাথে সরিষার ফলগুলো দেখা যাচ্ছে। কিছুদিন পরেই এই সরিষার ফুল শুকিয়ে যাবে আর সরিষার ফলগুলো পরিপক্ক হয়ে শুকিয়ে যাবে। এরপর থেকেই এটি সংগ্রহ করা হবে। এই সরিষা কার্তিক মাস জুড়ে বোনা হয়েছে এবং 4 মাস পরে অর্থাৎ মাঘ মাসে এটি পেকে যাবে। এরপরেই ঘরে তোলা যাবে। দর্শকবৃন্দ, আমরা অনেক সময় শুনে থাকি শস্যের ভিতরেই ভূত, অর্থাৎ শস্য খেতে ভূত থাকে। কিন্তু আজ আমি খুব ভোরে যখন সূর্যি মামা উঠে নেই তখন এসেও কোনো ভূতের সন্ধান পাইনি। দেখছি শুধু সরিষা ফুল, সরিষার ক্ষেত। এই সরিষার ক্ষেত থেকেই মৌমাছিরা প্রাকৃতিক মধু সংগ্রহ করে চাকে জমা করে। সেই মধু মৌয়ালিরা কেটে নিয়ে আমাদেরকে সরবরাহ করেন, যা প্রাকৃতিক নির্যাস, অনেক রোগের মহাঔষধ, যা অনেক দামি। দেখছেন সেই শস্য ক্ষেত, দেখুন ভালো করে। ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আবারও সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।